Himalaya. Himalaya পর্বতমালা একটি পর্বতশ্রেণী যা দক্ষিণ এশিয়ার সমভূমিকে তিব্বতীয় মালভূমি থেকে বিচ্ছিন্ন করে। এই পর্বতমালায় পৃথিবীর কিছু সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অবস্থিত, যার মধ্যে সর্বোচ্চটি হল mount Everest. হিমালয়ে সাত হাজার দুইশো মিটারের তেইশ হাজার ছয়শো ফুট বেশি উচ্চতার একশোটিরও বেশি পর্বতশৃঙ্গ রয়েছে। হিমালয় পাঁচটি দেশের সীমানা ঘিরে রয়েছে: নেপাল, চীন, পাকিস্তান, ভুটান এবং ভারত। হিমালয় পর্বতমালার উত্তর পশ্চিমে কারাকোরাম এবং হিন্দুকুশ পর্বতমালা, উত্তরে তিব্বতীয় মালভূমি এবং দক্ষিণে সিন্ধু গাঙ্গেয় সমভূমি রয়েছে। হিমালয়ের অনেক পর্বতশৃঙ্গ হিন্দুধর্ম এবং বৌদ্ধ ধর্মে পবিত্র হিসেবে বিবেচিত। এর মধ্যে কয়েকটির শৃঙ্গে কাঞ্চনজঙ্ঘা ভারতীয় দিক থেকে, গাংখার পেনসুম, মোচ্ছাপুচ্ছরে, নন্দা দেবী এবং তিব্বতীয় ট্রান্সহিমালয়ের কৈলাস পর্বতে পর্বতারোহণ নিষিদ্ধ। হিমালয় বায়ু এবং জল সঞ্চালনের বৃহৎ সিস্টেমগুলিকে প্রভাবিত করে একটি দুর্দান্ত জলবায়ু বিভাজন হিসাবে। আজ থেকে প্রায় চার কোটি বছর আগে গন্ডোয়ানাল্যান্ড থেকে বিচ্ছিন্ন হয়ে ভারত পূর্বমুখে ভাসমান অবস্থায় এশীয় স্থলভাগের সঙ্গে ধাক্কা খায়। মধ্যবর্তী টেথিস সাগর দক্ষিণ তিব্বতের গর্ভে উত্তরমুখী অধোগমনের দ্বারা হারিয়ে যায়, আর এই সংঘর্ষ হিমালীয় গিরিজনী বলয়ের সৃষ্টি করেই। হিমালয় ঔষধি সম্পদের বৈচিত্র্যের আবাসস্থল। বনের গাছপালা সহস্রাব্দ ধরে সাধারণ কাশি থেকে শুরু করে সাপের কামড় পর্যন্ত চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে। গাছের বিভিন্ন অংশ, মূল, ফুল, কাণ্ড, পাতা এবং বাকল বিভিন্ন রোগের প্রতিকার হিসাবে ব্যবহৃত হয়। হিমালয় উনিশটি প্রধান নদী দ্বারা নিষ্কাশিত হয়, যার মধ্যে সিন্ধু এবং ব্রহ্মপুত্র হল বৃহত্তম। গঙ্গা, যমুনা, রামগঙ্গা, কালী, কালী গণ্ডক, কর্ণালী, রাপ্তি, গণ্ডক, বাঘমতি এবং কোসি নদী পাহাড়ে প্রায় চুরাশি শূন্য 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 বর্গমাইল জল নিষ্কাশন করে এবং তিনটি ব্রহ্মপুত্র প্রণালীর অন্তর্গত তিস্তা, রায়ডাক এবং মানস হিমালয়ে আরও একাত্তর শূন্য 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 বর্গমাইল নিঃসরণ করছে। প্রধান হিমালয় নদীগুলি পর্বতশ্রেণীর উত্তরে উঠে এবং গভীর গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা সাধারণত কিছু ভূতাত্ত্বিক কাঠামোগত নিয়ন্ত্রণকে প্রতিফলিত করে।
হিমালয় বায়ু এবং জল সঞ্চালনের বৃহৎ সিস্টেমগুলিকে প্রভাবিত করে একটি দুর্দান্ত জলবায়ু বিভাজন হিসাবে দক্ষিণে ভারতীয় উপমহাদেশে এবং উত্তরে মধ্য এশিয়ার উচ্চভূমিতে আবহাওয়া পরিস্থিতি নির্ধারণে সহায়তা করে। এর অবস্থান এবং অসাধারণ উচ্চতার কারণে গ্রেট হিমালয় রেঞ্জ শীতকালে উত্তর থেকে ভারতে ঠান্ডা মহাদেশীয় বাতাসের প্রবেশে বাধা দেয় এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বৃষ্টি বহনকারী বাতাসকে রেঞ্জ অতিক্রম করার আগে তাদের বেশিরভাগ আর্দ্রতা ছেড়ে দিতে বাধ্য করে। হিমালয়ের প্রত্যন্ত অঞ্চলে উচ্চ উচ্চতায় তুষার চিতাবাঘ, বাদামি ভালুক, পম পান্ডা এবং তিব্বতী ইয়াকের জনসংখ্যা সীমিত। আঠারোশো আশি এর দশকে ব্রিটিশদের সাথে পর্বতারোহণ শুরু হয়েছিল। ডাব্লিউ ডাব্লিউ গ্রাহাম, যিনি আঠারোশো তিরাশি সালে বেশ কয়েকটি চূড়া আরোহণ করেছেন বলে দাবি করেছিলেন। হিমালয়ের মধ্য দিয়ে প্রথম যাত্রাগুলি ব্যবসায়ী, রাখাল এবং তীর্থযাত্রীদের দ্বারা করা হয়েছিল। তীর্থযাত্রীরা বিশ্বাস করতেন যে যাত্রা যত কঠিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও টুন ডিআর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।